নমস্কার, আপনারা দেখছেন Abong Arjun. আজকের এপিসোডে আমরা দেখব হচ্ছে হিংলাজ মাতার যে যাত্রা বা যে যে লীলা, যে অলৌকিকত্ব, যে অবস্থানগত গুরুত্ব, তার চতুর্থ পর্ব। হিংলাজ মাতার এই চতুর্থ পর্বে আগে আমরা তিনটে পর্ব করেছি। প্রথমটি হিংলাজ মাতার ছবি দিয়ে আপনারা দেখুন, সেটা হচ্ছে প্রথম পর্ব। তৃতীয় হচ্ছে উঠে করে দুই ব্যক্তি যাচ্ছেন যাত্রায়, তার ছবি, এটি দ্বিতীয় পর্ব। তৃতীয় হচ্ছে আমরা একটা সুন্দর ওই গিরিখাতের মধ্যে দিয়ে যে নদী, হিঙ্গলা নদী বয়ে চলেছে, তার চিত্র দেওয়া হয়েছে, এটা তৃতীয় পর্ব। তা আমার তৃতীয় পর্বের শেষে আমার কাছে কিছু প্রশ্ন এসছে হিংলাজ মাতা সম্পর্কিত, বা আমরা যে পিওকেতে অবস্থিত সারদা পীঠ, আরেকটি পীঠস্থান, সেই সংক্রান্ত কিছু প্রশ্ন এসছে। শুরু করার আগে সেগুলো পরিষ্কার করে দেওয়া দরকার আছে। প্রথম কথা হচ্ছে, সতীপীঠে আমরা জানি সতীর কিছু না কিছু অংশ পতিত হয়েছিল। হিংলাজ মায়ের যে মন্দির, সেখানে কথা আছে সতীর ব্রহ্মরন্ধ্র, অর্থাৎ মাথায় উপরে যে ব্রহ্ম জায়গা, যে জায়গাটা থাকে, ব্রহ্মতালু আমরা বলি না, ওইখানে ব্রহ্মরন্ধ্র ওটা পতিত হয়েছিল হিংলাজ মায়ের ওখানে। সুতরাং এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পীঠ আমাদের কাছে, দেবী পীঠ, শক্তিপীঠ, সতীপীঠ। আর সারদা পীঠে পতিত হয়েছিল মায়ের ডান হাত। এবার ডান হাত তো আমরা দেখতে পাচ্ছি, ওটা আমরা দেখলে পাক অধিকৃত কাশ্মীর, কাশ্মীরে আছে সারদা পীঠ। আর ওখানে মূলত মা সরস্বতী, সারদা নামে আমরা এর আগেও বলেছি হচ্ছে সরস্বতীর নাম সারদা হচ্ছে সরস্বতী। ওখানে মূলত জ্ঞান বিজ্ঞানের চর্চা হতো। ওটাকেও আলোচনা করেছিলাম যে আমাদের এতে চারটে পীঠ, চারটে প্রদেশ আছে পাকিস্তানে। দেশ যখন ভাগ হয়েছিল, পাকিস্তানের যে অংশটা ছিল সেখান থেকে চারটে প্রদেশ বেরিয়েছিল। একটা হচ্ছে বালুচিস্তান, যেখানে আপনার মা হিংলাজ আছেন স্বয়ং মরু অঞ্চলে, বালুচিস্তানের মরু অঞ্চলে। আর একটা হচ্ছে আমাদের পাঞ্জাব প্রদেশ, যেখানে এদের বর্তমান রাজধানী আছে ইসলামাবাদ ইত্যাদি। আর একটি হচ্ছে খাইবার পাখতুন, খাইবার পাখতুনখোয়া। আর এদিকে ভারতবর্ষের লাগা যে জায়গাটা সেটা হচ্ছে সিন্ধু প্রদেশ, সিন্ধু। এবার আজকে আমাদের আলোচ্য বিষয় আমরা আগেই স্থির করেছিলাম সিন্ধু, কারণ সিন্ধু যারা অধিবাসী তাদেরকে সিন্ধি বলা হয়। এই হিন্দু বা সিন্ধির একটি বিশেষ পরিচয় আছে, তাৎপর্য আছে এবং বিশিষ্টতা আছে তার নিজস্ব সংস্কৃতি নিয়ে। কারণ সংস্কৃতি একটা আমরা জানি ওখানে একটা প্রাচীন সভ্যতা ছিল, সিন্ধু সভ্যতা, যেটাকে আমরা সিন্ধু সভ্যতা বলি। সেই সংস্কৃতিটা কিন্তু কিছু ধারাবাহিকতা তো রয়েছে ওখানে, থাকতে বাধ্য একদম। যদি কেউ যদি তার দেখার, আপাতত আমরা যেটা দেখব দেশের কাছে খুব বর্তমান যে চ্যালেঞ্জিং ব্যাপার যেটা এসছে আমাদের কাছে, সেটা হচ্ছে সিন্ধু প্রদেশে অবস্থিত ভারত সিন্ধুর একটা বর্ডার এলাকার নাম হচ্ছে Sir Creek. এবার Sir Creek জিনিসটা কি সেটা আমরা দেখব। আমরা প্রথমে একটু ম্যাপ, কিছু ম্যাপ ভালো করে দেখে নিই। Sir Creek হচ্ছে একটি বিশিষ্ট খাঁড়ি খাঁড়ি আর ওখানে আমাদের সেনারা অসম্ভব কষ্ট করে ওখানে যে বর্ডার সিকিউরিটি ফোর্স ওখানে আছে, স্বাভাবিক বর্ডারে বর্ডার সিকিউরিটি ফোর্স থাকবে, কিন্তু কোনো কাঁটাতারের বেড়া নেই, কারণ ওটা নালা নালা সেই নালা আমরা বলছি মাঝখান দিয়ে আছে বর্ডার, ওরা বলছে না এই পার অব্দি আছে। এই হচ্ছে নিয়ে একটা বিতর্ক আছে, বর্ডার নির্ধারণ করা যায়নি। ওরকম একটা ভূপ্রকৃতিগতভাবে চ্যালেঞ্জিং জায়গায় বর্ডার নির্ধারণ করা মুখের কথা না। সব থেকে বড় কথা হচ্ছে যারা দেশ ভাগ করেছিল, যে যারা বলেছিল, তারা তো আর সরজমিনে কিছু দেখে দেখেনি। এটা আজকের দিনে প্রমাণিত সত্য। এত বড় একটা জাতি, এত বড় একটা মহান দেশকে ধরে সাত আটজন মিলে বসে ম্যাপ ফেলে ভাগ করে দিয়েছে। ওটা ইংল্যান্ড থেকেই করে পাঠিয়েছে, এরকম তথ্য আমাদের কাছে এসছে। র্যাডক্লিফ শুধু তাতে স্বাক্ষর করেছেন বা কিছু করেছেন, ওটা বোধহয় ইংল্যান্ড থেকে করে পাঠিয়ে দিয়েছিলেন। আপনার মাউন্টব্যাটেন সেটা র্যাডক্লিফকে দিয়েছিলেন। এবার আট দশজন মিলে বসে এটাকে একটা বন্ধ ঘরের মধ্যে বসে ভারত ভাগ হয়ে গেল, পাকিস্তান তৈরি হয়ে গেল, বাংলাদেশ তৈরি, বাংলাদেশের অংশটা তখন তো পাকিস্তানের মধ্যেই ছিল, আর একটা পাকিস্তান হলো পূর্ব পাকিস্তান। এই তো হয়েছে। ফলে যে জটিলতা সৃষ্টি হওয়ার সেটা হয়েছে অলরেডি। এখন এই সার ক্রিকের অংশটা আপনি দেখুন, ওখানে কিন্তু কোনো বিএসএফ এর আউটপোস্টে, অন্য জায়গায় কি আউটপোস্ট থাকে, সেখানে সেনারা একটু সব রকম সেই ঘরটুকুর মধ্যে সেই আউটপোস্টে তারা একটু বিশ্রাম বা জল টল খাওয়া ইত্যাদি এই ব্যাপারগুলো থাকে, যে কোনো বর্ডারেই থাকে এটা। কিন্তু এখানে কোনো আউটপোস্ট, এখানে আউটপোস্ট হচ্ছে রানিং। আমি ছবিটা দিয়েছি দেখুন, অদ্ভুত। আর পুরো জায়গাটা হচ্ছে কাদা মাখানো। আমাদের সেনারা এটাকে চেক করতে গেলে যখন গার্ড দেন তারা কিন্তু কাদার মধ্যে দিয়েই যাতায়াত করেন। খুব খুব বীভৎস ব্যাপার, ছবি দেখলে আপনারা বুঝতে পারছেন পুরো অংশটাই এরকম। Sir Creek ছিয়ানব্বই কিলোমিটার লম্বা একটা জায়গা, এখানে আমাদের সেনারা পাহারা দেন। তা দেশের জন্য এনাদের এই যে কষ্ট করা, এটা তো মুখের কথা না, তার মর্যাদা আমাদের রাখতে হবে। এবার আমরা ম্যাপটা যদি ভালো করে দেখি, দেখবো আমাদের এই পাশটা পড়েছে কচ্ছের রান, কচ্ছের রান অংশ ভারতবর্ষের দিকে যেটা পড়েছে, এই আর ওদিকটা পড়েছে হচ্ছে সিন্ধু প্রদেশ। তা আমাদের আলোচ্য বিষয় থাকবে সিন্ধু প্রদেশ, কিন্তু এইটা আমাদের এই Sir Creek নিয়ে যেটা চলছে এই ছবিগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে কি অবস্থা। এরপরের পরবর্তী ধাপে আমরা পাকিস্তানের, এটাও পাকিস্তানের মধ্যে পড়েছে Sir Creek, আমাদের আমাদেরও পড়েছে, পাকিস্তানেও পড়েছে। এর পরবর্তী এপিসোডে আমরা কিন্তু সিন্ধু প্রদেশের কিছু বিশেষ ব্যাপার নিয়ে, বিশেষ সাংস্কৃতিক ব্যাপার নিয়ে বা ভৌগোলিক ব্যাপার নিয়ে আরও কিছু আমরা আলোচনা করব। অবশ্যই আপনাদের চোখ থাকুক এবং অর্জুনে, বাড়ির ছোটদের দেখান, বাড়ির বড়রাও দেখুন, প্রত্যেককে দেখান। আপনাদের যদি মনে হয় এটার মধ্যে কিছু সত্যিকারের শিক্ষামূলক কিছু তথ্য এখানে আছে, ভালো জিনিস কিছু আছে, আমরা দেশ।